بسم الله الرحمن الرحيم.
আপনাদের কাছে কিছু প্রশ্ন দিব, আপনারা যদি এই প্রশ্নের আমাকে সঠিক উত্তর দিতে পারেন, সঠিক ব্যাখ্যা দিতে পারেন, তাহলে আমি আবার ধার্মিক হয়ে যাব, কোনো সমস্যা নেই। আমি কেন ধর্মে টিকে থাকবো, এটা আমার প্রশ্ন। এবং ধর্মের যে সকল কথা রয়েছে এবং যে সকল ব্যাপার কোরআন এবং হাদিসে উল্লেখ। এখন রাজাকার গোলাম আজম কোনো না কোনো দিন বেহেশতে প্রবেশ করবেন, স্রেফ তিনি মুসলমান হওয়াতে বেহেশতে প্রবেশ করবেন। অথচ মাদার তেরেসা চিরকাল দোজখে থাকবেন একজন অমুসলিম হওয়াতে। এটা কি ন্যায় বিচার? নিশ্চয়ই ন্যায় বিচার নয়। আচ্ছা, অমুসলিম শিশুরা কোনো কেন মুসলিম শিশুদের মতো জান্নাতে যাবেন না? কেন অমুসলিম হওয়া হয়ে মারা যাওয়ায়, শিশু অবস্থায় মারা যাওয়ায় তারা চিরকাল জাহান্নামে থাকতে হবে? শিশুরা কি নিষ্পাপ নয়? পুরুষ খুশি উম্মতের বা আল্লাহর অনুসারীদের কর্মের জন্য তিনি খুশি হন, আবার যদি কেউ কুকর্ম করে বা অন্যায় করে তাহলে তিনি আবার ব্যথা পান। এখন আমার প্রশ্ন হচ্ছে, আল্লাহ কিভাবে একই সময় খুশি এবং বেজার হন? পৃথিবীতে প্রায় ছয়শো কোটি মানুষ আছেন। ধরুন রহিমের একটি ভালো কাজের জন্য আল্লাহ খুশি হলেন, আবার ঠিক একই সময় করিমের আরেকটি কাজের জন্য আল্লাহ বেজার হলেন। তাহলে আল্লাহ কি করেন তখন? খুশি যখন রহিম ভালো কাজ করে তখন হে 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 করে হাসেন, আবার যখন করিম খারাপ কাজ করে তখন হু হু করে কান্না করেন। আর যদি করেনি তাহলে একসাথে কিভাবে করেন? একই সময় দুই ব্যক্তির কর্মফল উনি কিভাবে